গেল নয় জুন কুমিল্লা থেকে ঢাকায় চিকিৎসা নিতে এসে নবজাতক হারানোর পর আঠারো জুন মৃত্যু হয় মা মাহবুবা রহমান আখির। এ ঘটনায় অভিযুক্ত সেন্ট্রাল হাসপাতাল ও চিকিৎসক সংযুক্তা সাহাকে নিয়ে দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠে। প্রতিনিয়ত লাইভে আসা ওই চিকিৎসক ঘটনার প্রায় দুই সপ্তাহ পর মুখ খোলেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলন করেন সমালোচিত চিকিৎসক ডাক্তার সংযুক্তা সাহা। দায়ী করেন সেন্ট্রাল হাসপাতালকেই।
একমাত্র দায়ী সেন্ট্রাল হসপিটাল। আমার অ্যাবসেন্সে আমার অ্যাবসেন্সে আমার আমি কেন দায়ী দায়ী নিব?
এর পরদিনই পাল্টা সংবাদ সম্মেলনের ঘোষণা দেয় সেন্ট্রাল হাসপাতাল। তবে সংবাদ সম্মেলন শুরুর ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। স্থগিতের মূল কারণ না জানা গেলেও তদন্ত কমিটির পূর্ণ প্রতিবেদন না পাওয়ায় সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে বলে দাবি করেন হাসপাতালের এক কর্মকর্তা।
আমরা প্রিপেয়ার ছিলাম আজকে প্রোগ্রামটা করব আমরা অফিসিয়ালভাবে, যেটা আমাদের স্যাররা এভাবে প্রিপেয়ার ছিল। এই সাত তদন্ত কমিটি যেহেতু আমাদের তদন্ত রিপোর্টটা স্যার আপনাদের সামনে, তো আমরা ওইভাবে জিনিসটা আসল কী ঘটনা এটা তো আমরা ব্রিফ করতে পারতে চাই। ওনারা রিপোর্ট না দিয়ে না দিলে তো আমরা আপনাদের কাছে কি বলবো? ডকুমেন্টের কথা বলবে, কে কে থার্টি পার্সেন্ট পায়, কে সেভেন্টি পার্সেন্ট পায়, ডকুমেন্ট আছে আমাদের এখানে, এখানে সফটওয়্যার বেস সব।
চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ভুল চিকিৎসা ও মিথ্যাচারের অভিযোগে ধানমন্ডি থানায় মামলার পর হাসপাতালের দুই চিকিৎসক এখন কারাগারে রয়েছে। মুন্নাফ রশিদ, এখন ঢাকা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।